এই শোনো, কই যাচ্ছ তুমি?
কপালে চোখ নাই দেখো না বাইরে যাচ্ছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
যা বলার তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
আমার তালাক চাই, তালাক লাগবে।
কোনো কিছু নিজে করতে পারো না, সবকিছু আমারে করতে হবে। বাইরে যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা, আমাদের দেশ নিয়ে বড় বড় নেতাদের চিন্তা ভাবনা কি একটু বলো তো শুনি।
তাইলে শোনো, এক প্লেনে শেখ হাসিনা, খালেদা জিয়া, কাদের সাহেব, সাথে একটা স্কুলের বাচ্চাও যাচ্ছিল। হঠাৎ করে প্লেনের সমস্যার কারণে প্লেন থেকে সবাইকে নামতে হবে, কিন্তু প্যারাশুট একটা কম ছিল। তখন কাদের সাহেব বলল, আপনারা দুজন আগে দেশ শাসন করছেন, আমি করি নাই, তাই আমার বেঁচে থাকা জরুরি, তাই আমি একটা প্যারাশুট নিয়ে লাফ দিলাম। আচ্ছা, এবার খালেদা জিয়া এসে বলতেছে, আমি বিগতকালে অনেক উন্নয়ন করছি, ভবিষ্যতে উন্নয়ন করতে চাই, তাই আমারও বেঁচে থাকা জরুরি, তাই আমিও আর একটা প্যারাশুট নিয়ে চলে গেলাম। এবার শেখ হাসিনা এসে বাচ্চাকে বলতেছে, তুমি দেশের ভবিষ্যৎ, তাই তোমাকে বেঁচে থাকা জরুরি, তুমি একটা প্যারাশুট নিয়ে চলে যাও। তখন বাচ্চাটা বলল, ম্যাডাম প্যারাশুট তো দুটাই আছে, জি এম কাদের সাহেব তো আমার স্কুলের ব্যাগ নিয়ে লাফ দিছে।
Bye bye, tata, good bye, Gaya.
জানো, এবার যত আম খাইছি সব আমের আটির থেকে গাছ হয়েছে। আচ্ছা, আম যে ফিমেল, এটা কে আবিষ্কার করলো?
এইটা খুব ভালো প্রশ্ন করছো। বহু পুরনো কাহিনী। এক রাজার বিরাট একটা আম গাছ ছিল, আর সেই রাজার দুই রানী ছিল। ছোট রানীকে রাজা খুবই ভালোবাসতো, বড় রানীকে সহ্যই করতে পারতো না, কারণ বড় রানী ছিল বিশ্ব দজ্জাল, যার কারণে বড় রানী প্রায় সময় রাজার হাতে মার খেত। একদিন রাজা রাগ হয়ে বড় রানীকে এমন মার মারছে, বড় রানী রাগ হয়ে সেই আম গাছটার নিচে গিয়ে বসছে। এই জিনিসটা আবার রাজামশাই দেখতে গেছে, তখন দেখে রানী ওইখানে নিচে বসে কাঁদতেছে, আর উপর থেকে বড় একটা আম রানীর পিঠের উপরে পড়ছে। তখন রানী রাগ হয়ে আমটারে বলতিছে, আমডি চামডি পিঠটারে মোর ভাঙলি। আম লাফ দিয়ে উঠে বলতিছে, ফেডা নাহি কটকটানি, তুই কি তলায় মুই কি জানি। রাজা এই জিনিস দেখে সে বলল, বিশ্ব দজ্জালের সাথে যে তর্ক করতে পারে সে মেল হইতে পারে না, ফিমেলই।
এখন আর রাজাদের শাসন চলে না, এখন রানীদের শাসন চলে।
এই কি হয়েছে, ভিডিও কল দাও কেন, অডিও কল দিতে পারো না?
এক মিনিট লাইনে থাকো। হ্যালো মা, তোমার জামাই তো দোকানেই আছে।
কি হয়েছে, তোমার মা কি আমার মরার সংবাদ দিচ্ছে নাকি?
মা দেখছে তোমার মতো একটা ছেলে সেরা শার্ট প্যান্ট পরে খয়রাত করতেছে।
এই, তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই। ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বললেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থাল বাসন ধুয়ে দিয়েন।
খতম, bye bye, tata, good bye.
ও ভাবি, বাইরে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আসেন দুজন মিলে বৃষ্টিতে ভিজি।
কি ব্যাপার, তোমার গাছে পানি দিতে বলছি না, তুমি এখানে দাঁড়ায় রইছো কেন?
তোমার কপালে চোখ নাই, দেখো না বাইরে বৃষ্টি হচ্ছে।
কাজ না করার কত বাহানা তোমার কাছে, ছাতি নিয়ে পানি দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কিছু করলেও রাগ হও, না করলেও রাগ হও, তোমার রাগ ভাঙাবো কেমনে বলো তো?
তুমি বাইরে যা খুশি তাই করে আসো, কোনো সমস্যা নাই। বউর হাত ধরে মাপ চাইলে তখন আর বউর রাগ থাকে না।
আচ্ছা ঠিক আছে।
এখন আবার কোথায় যাচ্ছ?
পাশের বাড়ির ভাবির সাথে কিছু করে আসি, তারপর মাপ চাই। তুমি আমারে একটুও ভালোবাসো না, তোমার সাথে আর কোনো কথা নাই।
ওরে আমার বাবুটা, রাগ করে না সোনা, তুমি সব সময় আমার মনের ভিতরে থাকবা, কারণ আমার স্বামী তোমাকে ঘরে ঢুকতে দিবে না। এবার একটু হাইসা দেখাও।
এই তোমার ভাইয়ের কি হয়েছে? দশ বারো দিন ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছে।
আমি কি করে বলবো, তোমার শালা, তুমি জিজ্ঞেস করতে পারো না?
ভাই রোমিও, কি হয়েছে আমারে বল, আমি সব ঠিক করে দেবো।
দুলাভাই, চেহারা খারাপ তাই ফেসবুকে প্রেম করতেছিলাম, ফেসবুকের দুশ্মনদের কারণে সেটাও বন্ধ করায় দিছে।
আমার মুখের উপর কথা বললে তোমার কপালে শনি আছে বলে দিলাম।
দেখছেন আম্মাজান, আপনার সামনে বসে আপনার মেয়ে কিভাবে মুখ চালায়।
দেখো, আমি কাউরে ভয় পাই না, আমি বাঘের বাচ্চা।
আম্মাজান, আপনি জঙ্গলে গেছিলেন না জঙ্গল থেকে বাঘ আপনার কাছে আইছিল?
খতম, bye bye, tata, good bye, Gaya.
তা থাকবে কেন, মনটা তো পাশের বাড়ির ভাবিদের দিয়ে রাখছি।
এইগুলো কি বলো তুমি, আমি তো ভাবিদের মাঝেও তোমাকে খুঁজে বেড়াই।
তোর মতন বেহায়া জামাইরে তিন বেলা পিটাই কি সাধে?
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata, good bye.